হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ একটি প্রবন্ধ রচনা নিয়ে এসেছি, খেলাধুলার প্রয়োজনীয়তা। এক পরীক্ষার্থী বলেছে রচনাটি দেওয়ার জন্য, অন্যান্য রচনা করে যাওয়া দরকার, তাই তিনি বলেছেন অবশ্যই করে যাওয়া দরকার। হুগলি জেলার প্রস্তুতি খুব ভালো করে নিতে হবে, আর হাতে খুব কম সময়, মাঝে সরস্বতী পুজো পড়ে গেছে, তোমরা সময় নষ্ট করো না। অন্যান্য জেলারা ফলো করো কেমন করে প্রস্তুতি নেওয়া হয়, কেমন করে চলছে প্রসেসটি। যারা নতুন তাদের বলি সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, সমস্ত ডকুমেন্টস আপডেট তোমরা এখান থেকে পাবে। দেখো রচনাটি। ভূমিকা: মানুষের অন্তর্হীন প্রার্থনা সুস্থ ও সুন্দর জীবন। খেলাধুলা সেই সবল জীবনেরই অঙ্গীকার। খেলাধুলার একদিকে অফুরন্ত আনন্দ, অন্যদিকে শারীরিক অপ পটুতার উপায় উপকরণ। এই আকর্ষণ তাই প্রত্যেকের কাছেই দুর্বার। শরীরের সঙ্গে মন, মনের সঙ্গে শরীর, দুয়েরই অভিন্ন অচ্ছেদ্য সম্পর্ক। খেলাধুলা শরীর মন গঠনের অন্যতম উৎস। খেলাধুলা মানুষকে এক উদার বিশালতার মধ্যে ডাক দেয়। মানুষ এরই মধ্যে খুঁজে পায় জীবন বিকাশের পথ, লাভ করে জীবন জীবন সংগ্রামের দুর্জয় মানসিকতা। একটা ভূমিকা ভালো করে লিখবে, ভূমিকা উপসংহার কিন্তু খুব সুন্দরভাবে লিখতে হবে, আগেও বলেছি, কারণ এক্সামিনাররা অতটা ডিটেলে সব পড়তে যাবে না। ভূমিকা উপসংহারটা দেখে নেবে ঠিকঠাক লিখেছে কি, আর পয়েন্টগুলো দেখলেই মোটামুটি দিয়ে দেবে, কারণ প্রচুর তো খাতা হবে, সবাই প্রায় পরীক্ষা দিচ্ছে। হুগলি জেলার জন্য বলছি, এটাই শেষ সুযোগ বলা যায়, কারণ কবে আবার পরীক্ষা হবে কেউ জানে না। দেখো, খেলাধুলা ও বিশ্ব ভ্রাতৃত্ববোধ। খেলাধুলা দূরের ব্যবধান ঘোচায়, পরকে আপন করে, বিশ্বাত্মবোধের জাগরণ ঘটায়। খেলাধুলা মানুষের মানুষের প্রীতির সেতুবন্ধন, ভ্রাতৃত্ববোধ উন্মেষের প্রত্যক্ষ আনন্দ আসর। জয় পরাজয়ের হিসাবটা এখানে তুচ্ছ হয়ে যায়। প্রতিযোগিতার আন্তরিকতায় উন্নত মানের ক্রীড়া কৌশলে হাজার হাজার ক্রীড়াপ্রেমিকের মন জয় করে ক্রীড়াবিদরা। দর্শকরা মুগ্ধ হয়, দূরদর্শনের সামনে ভিড় জমে, দর্শকের চোখে মুখে উন্মুখ উৎসাহ, অধীরতা। ভূগোলের বেড়া তখন ভেঙে গেছে, ভেসে গেছে ধর্মের ভিন্নতা। এমনি করেই মানুষ মানুষের দিকে হাত বাড়িয়ে দিয়েছে প্রীতির হাত।
অভিনন অভিনন্দিত করেছে অকুণ্ঠ প্রশংসায়। Cricket, football, hockey, lawn tennis, table tennis, badminton, volley, এমনকি আরও কত কী খেলার আসর বসে দেশে দেশে। এক দেশ যায় আর এক দেশ আসে, এমনি করেই চলে ভাবের বিনিময়। মানুষ সঞ্চয় করে ভ্রাতৃত্ববোধের এক মহৎ অভিজ্ঞতা, অর্জন করে এক দুর্লভ বিশ্বত্ব চেতনার অধিকার। তারপরের পয়েন্ট, শৃঙ্খলা ও চরিত্র গঠনে খেলাধুলা। শৃঙ্খলা বোধই দেশ ও জাতির সার্বিক উন্নতির এক প্রধান হাতিয়ার, আর ক্রীড়াঙ্গনই শৃঙ্খলাবোধের সূতিকাগৃহ। এরই নিয়মিত অনুশীলনের মানুষ দেহ মনে আয়ত্ত করে শৃঙ্খলার চেতনা, এরই ছোঁয়ায় জীবন সুস্থ ও সবল হয়ে ওঠে, উন্মেষ ঘটে সমষ্টিবোধের, অনুপ্রাণিত হয় দলগত ঐক্য চেতনায়। ব্যষ্টির স্বার্থ সংকল্প মিশে যায় সমষ্টির কল্যাণ সংকল্পে। ব্যক্তিগত দুর্বলতা হারিয়ে যায় দলগত প্রচেষ্টার মধ্যে। গোটা দল সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে প্রতিপক্ষের ওপর, জয়ের জন্য চলে প্রাণপণ লড়াই। একক নৈপুণ্য প্রদর্শন নয়, দলগত সংহতি সেখানে প্রধান। আর এই শৃঙ্খলাবোধই জাতির অগ্রগতির অন্যতম ভিত্তি। খেলাধুলার সংযম শাসনেই আসে জীবনের শৃঙ্খলা। খেলাধুলাই শেখায় জীবনের শিষ্ট আচরণ। পরমত সহিষ্ণুতার শিক্ষাও এরই কাজ। খেলাধুলাই তাকে দিয়েছে চারিত্রিকতা, দৃঢ়তা, মানসিক বলিষ্ঠতা, দিয়েছে খেলোয়াড় সুলভ মনোভাবের বিশেষ গঠন। খেলাধুলাই একদিকে তাকে দেয় সংকল্পের দৃঢ়তা, প্রতিযোগিতার একাগ্রতা, অন্যদিকে দেয় পরাজয়ের সহনশীলতা, হৃদয়ের উদারতা। খেলাধুলা ও জাতীয়তাবোধ। খেলাধুলা জাতীয়তাবোধের জন্ম দেয়। জাতীয়তাবোধ প্রত্যেক দেশেরই এক অমূল্য সম্পদ। কোন দল কোনো দল যখন ভিন্ন দেশের ভিন্ন দলের সঙ্গে প্রতিযোগিতায় নামে, তখন উভয় দলই হয় নিজ নিজ দেশের অগণিত মানুষের প্রতিনিধি। সেই দলের সঙ্গে তখন দেশের আপামর মানুষের আকাঙ্ক্ষা, সংগ্রামী চেতনা, এক উজ্জ্বল আদর্শবোধ জড়িয়ে থাকে। সেই দল তখন আর কয়েকজন খেলোয়াড়ের সমষ্টি মাত্র নয়, গোটা দেশ ও জাতির মুখপাত্র।
ধর্ম, বর্ণ, ভাষা, সম্প্রদায় নির্বিশেষে তখন তারা এক জাতি, এক প্রাণ। জাতীয়তাবোধের প্রেরণা থাকে বলেই প্রতিদ্বন্দ্বী দলগুলো চারিত্রিক দৃঢ়তায় অনমনীয় মনোভাবের নিয়ম শৃঙ্খলা অনুসরণের সংগ্রামী সংকল্প হয়ে ওঠে দুর্জয়। ক্রীড়াদক্ষতার উজ্জ্বল দৃষ্টান্ত, অনুপম শিল্পীর স্মরণীয় অভিজ্ঞতা। খেলাধুলা ও শিক্ষা, পরের পয়েন্ট দেখো। শিক্ষা সমগ্র জাতিকে অগ্রগতির দিকে নিয়ে যায়, মানুষের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটায়, দেহ মনের সুশৃঙ্খল সামঞ্জস্য বিধান করে মানুষকে দেয় পূর্ণতার অধিকার। আর খেলাধুলা অনাবিল আনন্দের এক চিরন্তন উৎস। এর ছোঁয়াতেই দেহ মন হয়ে ওঠে সজীব ও প্রাণময়। একদিন শিক্ষার সঙ্গে খেলাধুলার ছিল অহিনুকূল বিরোধ, ছিল উপেক্ষা, নির্বাসন। যুগের পরিবর্তন হয়েছে, বদলেছে দৃষ্টিভঙ্গি। আধুনিক শিক্ষা ব্যবস্থায় খেলাধুলা আর অনাদৃত নয়। দীর্ঘকাল ধরে সমাজের ও মানুষের দেহে মনে জমেছে অবাঞ্ছিত ক্লেদ, গভীর অন্ধকার। খেলাধুলা তাকেই নির্গত করে, গড়ে তোলে এক সুস্থ নির্মল মানসিকতা। শিক্ষার ক্ষেত্রে খেলাধুলার গুরুত্ব তাই অনেক। পরের পয়েন্ট, খেলাধুলা ও জীবিকা অর্জন। খেলাধুলা শুধু দেহচর্চা বা মানসিক শৃঙ্খলার রূপা রূপকার নয়, খেলাধুলা আজ জীবিকা অর্জনের উপায়। সামাজিক জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়ার অন্যতম অবলম্বনও। শুধু খ্যাতি নয়, কীর্তি নয়, আর্থিক সচ্ছলতা দেখা দেয় খেলাধুলা। খেলার সুবাদে চাকরি পাওয়ার সুবিধে, আবার খেলাধুলাকেই কেউ কেউ বেছে নেয় জীবিকা হিসেবে। দেখো, এইভাবে এতটা লেখা হলো। এবার হবে উপসংহার দিতে হবে, যেটা বলেছিলাম ভূমিকার উপসংহারটা খুব ভালো করে দেওয়া। যদি মনে হয় একটু বড় আছে, হ্যাঁ একটু বড় আছে, তোমরা পড়তে পড়তে একটু কাটতে পারবে। আর পরীক্ষাতে সবটা তো মুখস্থ থাকবে না, হয়তো একটু হলেও ভুলে যাবে, তাই একটু বড় করেই লেখা। সামনে পরীক্ষা, অতটা চাপ তোমাদের দিতে পারবো না, তোমরা অত গভীরভাবে পড়তে পারবে না, তাই বাদ যাবে ধরেই আমি এটা লিখেছি। আর মনে রাখবে কিন্তু পরীক্ষা মিটে গেলেই সব নয়, পরীক্ষায় পাস করবোই, কিন্তু পরীক্ষা পাসের পর আছে ইন্টারভিউ, যেটা মেন, ওতে পাস না করলে চাকরি নেই। তো চাক ইন্টারভিউয়ের আগের দিন কেমন প্রিপারেশান নেব, কী কী ড্রেস কোড পরে যাব, কেমনভাবে কথা বলবো গিয়ে, সব আলোচনা করব পরীক্ষার পরে। দেখো উপসংহার।
খেলাধুলার সঙ্গে মানুষের নানাবিধ বিকাশোন্মুখ প্রতিভার গভীর সম্পর্ক। খেলাধুলা প্রতিযোগিতার মনোভাবে মানুষকে দৃঢ় সংকল্প করে, চলার পথকে দেয় সহিষ্ণুতার শিক্ষা, দেয় অনমনীয় পৌরুষের মহিমা, ছিন্ন করে ক্ষুদ্রতার আবরণ। জয় পরাজয়ে, সফলতা ব্যর্থতায় মানুষ লাভ করে এক সুশৃঙ্খল জীবনবোধ। খেলাধুলাই আজ দেশ ও জাতির অগ্রগতির দর্পণ। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য বা তোমাদের যেগুলো চাওয়া আমাকে কমেন্টে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।